আপনি যদি সুখের আশা করেন তাহলে বুঝতে হবে আপনি দুঃখও চাইছেন। হিন্দু মনীষীরা তাই বলছেন, আদর্শ হলো সুখ এবং দুঃখ দুয়েরই পারে যাওয়া। তাদের বিশ্বাস এমন একটা অবস্থা আছে যেখানে দুটোই নিরর্থক অথবা দুটোই সমার্থক। তার মানে এই নয় সেই অবস্থা আপনি আনন্দ এবং দুঃখ সম্পর্কে সচেতন নন। আপনি হয়তো এতটাই সংবেদনশীল যে সামান্য আনন্দ বা দুঃখও আপনি টের পান, কিন্তু এমনভাবে আপনি আপনাকে তৈরি করেছেন যে ওগুলো আপনাকে প্রভাবিত করতে পারে না। জীবনে উত্থান পতন আছেই, সে কথা আপনি বিলক্ষণ জানেন, তাই ওসব নিয়ে আপনি বিচলিত হন না। আপনার মানসিক প্রশান্তি অটুট থাকে। লোকের নিন্দা বা প্রশংসা দুটোই আপনার কাছে সমান, দুটোই কৌতুক। প্রশ্ন হতে পারে, এইরকম অবস্থা কি বাঞ্ছিত? লোকে আমার প্রশংসা করলে কেন আমি তাকে ধন্যবাদ দেব না? আমি তো আর এক টুকরো নিষ্প্রাণ পাথর নই। আমি মরে গেলে কে আমার নিন্দা বা প্রশংসা করলো তা নিয়ে আমার মাথা ব্যথা না থাকতে পারে, কিন্তু আমি যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ অনুভব আছে, ততক্ষণ তো নিন্দা বা প্রশংসা আমার মনে রেখাপাত করবেই। সেটাই তো স্বাভাবিক। যার বোধশক্তি কম তার অবশ্য প্রতিক্রিয়াও কম, আর যে জড়বুদ্ধি সম্পন্ন তার তো কোনো প্রতিক্রিয়াই হবে না। তাহলে কি আমাদের শাস্ত্রকাররা নির্বুদ্ধিতার জয়গান গেয়েছেন? কখনোই না। নির্বুদ্ধিতা বাঞ্ছনীয় নয়, কিন্তু সেই সঙ্গে এটাও মনে রাখতে হবে যে লোকের কথায় কাঁদা বা হাসা সেটিও অভিপ্রেত নয়। আপনি কি লোকের খেয়াল খুশির দাস? কখনো না। আপনি স্বাধীন, স্বতন্ত্র। আপনি আপনার প্রভু, বহির্জগতের কোনো কিছুর দাস নন। একথা সকলেই স্বীকার করবেন যে জীবনে দুর্ভাগ্য, দুর্বিপাক আসবেই, তা এড়ানো অসম্ভব। আপনি যতই সতর্ক হন না কেন, ব্যাধি, বার্ধক্য, শোক, তাপ, বন্ধু বান্ধব এবং আত্মীয়ের সঙ্গে বিচ্ছেদ, আর্থিক ক্ষতি এবং শেষ পর্যন্ত মৃত্যু অনিবার্য। এসব পরিস্থিতিতে আপনি কি করবেন? হিন্দু আচার্যরা বলছেন, এগুলিকে সহজভাবে মেনে নাও, এগুলির দ্বারা প্রভাবিত হও না। সাক্ষীর মতো নির্লিপ্তভাবে সব কিছু দেখে যাও। ভাবো তুমি একটা ফুটবল ম্যাচ দেখছো, যেখানে দুপক্ষের প্রবল লড়াই চলছে। ফলাফল যাই হোক তাতে তোমার কিছু এসে যায় না। তুমি কেবল নিশ্চিন্ত মনে খেলাটুকুই উপভোগ করছো।
তা না হয় মেনে নেওয়া গেল, কিন্তু জীবনে তো ভালো জিনিসও আছে। বন্ধু, আত্মীয় স্বজনের স্নেহ, ধনসম্পদ, গুণের স্বীকৃতি, স্বাস্থ্য, সামাজিক প্রতিষ্ঠা ইত্যাদি। এসবের জন্য কি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন না, খুশি হবেন না? তার উত্তরে আচার্যরা বলবেন, এসব ভালো জিনিসগুলি যদি তোমাকে আপ্লুত করে, তবে মন্দ জিনিসগুলো তোমাকে মুহ্যমান করবে। হয় তুমি তাদের উপর প্রভুত্ব করো, নচেত তারা তোমার উপর প্রভুত্ব করবে। বাঁচার আর দ্বিতীয় কোনো পথ তোমার সামনে খোলা নেই। তাহলে কি ব্যাপারটা এই দাঁড়াচ্ছে যে আপনি কখনো সুখ, আনন্দ, আরাম চাইতে পারবেন না? তার উত্তরেই আপনি চাইতে পারেন, কিন্তু এটা জেনে চান যে আপনি যা চাচ্ছেন তা আপনি নাও পেতে পারেন। আপনার অভীষ্ট বস্তু পাবার চেষ্টা আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু সেই সঙ্গে তার ফলাফলগুলিও শান্ত মনে গ্রহণ করার জন্য সর্বদা প্রস্তুত থাকুন। গীতা এই অনাসক্তির দর্শনে শেখাচ্ছেন আমাদের। এই দর্শন বাস্তব সত্যের উপর প্রতিষ্ঠিত, এর মধ্যে আজগুবি কিছু নেই। এই দর্শন বলে ভালো এবং মন্দ উভয়কেই সমানভাবে উপেক্ষা করে বীরের মতো জীবনের মুখোমুখি হও। এই দর্শন রণে ভঙ্গ দেওয়ার কথা বলে না, বিনা যুদ্ধে পরাজয় স্বীকার করে নিতে বলে না। অদৃষ্টবাদের কোনো স্থান এই দর্শনে নেই। এই দর্শন শুধু বলে, তুমিই তোমার প্রভু হও।
সকলকে শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারাই আমার পথের প্রেরণা।